আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ছাদে আসলাম আসলাম। এসে দেখি যে আমার এই লেবু গাছে অনেকগুলো লেবু ধরছে এবং অনেকগুলো ফুলও আসছে দেখলাম। তো <clears throat> এটা এই গাছটা হচ্ছে আপনার কলম রাখছিলাম, কলম দিয়ে তারপরে এই গাছটা লাগাইছিলাম। আর এই গাছের মেন গাছটা হচ্ছে এটা। এই গাছ থেকে আমি কলম কাটছিলাম। কলম কাটার পরে আমি এইখানে এই গাছটা লাগাইছি। লাগানোর পরে দেখি বছর খানিক কোনো ফল আস আসছিল না। তো মাঝখানে মনে করলাম হয়তো বা ফল টল মনে হয় আসবে না। তো এখন দেখি যে এই গাছে সব থেকে বেশি লেবু আসছে এবং অনেকগুলো লেবু খাইছি এবং আবার দেখি নতুন নতুন এই যে ফুল ফুটছে, কড়ি আসছে, আর অনেকগুলো লেবু এখনো ধরে আছে। এখন।